এবার একটু শুনবো যে রসুলাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমল গুলো সেগুলো তো ছিল বিশেষভাবে পাঁচটা কাজ রসুলাম এই কদরের রাতে করতেন এক নাম্বার কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোন নজির রাসুসাল জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন

তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত এবাদত করতেনি যার দেওয়া সদ্দাল মি ইসার খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মি ইসার ইসার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুল সাহা ইসলাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটকাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজার করে দিয়ে লাস্ট এন্ড ইজ রমাদানের এই বরকত আমরা হাসিল করব এটা যেন আমাদের মিস না হয় তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে এতে কাফ করা

প্রতি দিন আর যে বছর করবেন সে বছর বিশ দিন তিনি এতে কাফ করেছিলেন মসজিদে নবী তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাফ করা তো আমরা যেন এতে কাফ করার চেষ্টা করি এতে কাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে রাসু ইসলাম এবং জিবুলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবুরুল ইসলাম রাসুলা ইসলামকে শোনাতেন রাসুল ইসলাম জিবাহসলামকে শোনাতেন সাই বুখারের বর্ণনা কানা জিবরিলু ইয়ালকা হুফি কুল্লি লাইলা চিমিন রমাদান ফাইউদার ইসুফুল কোরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসুল সাহা ইসলামের সাথে কোরআন মোদারাসা করতেন সহি মুসলিমের বর্ণনায় আন্না জিবরিলা খান ইউ আর ইদ কোরআন আমিন মার্রা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এন্তেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন আর আদা ইউ আর মানে এটা ফ্রম বোথ সাইড

তাহলে ক্যামুল লাইলটা স্বাস্থ্য বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে রাতে লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় কুরাণিক রিসাইটেশন করি দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুকু লম্বা সময় সেজদা স্পেশালি সেজদা আখরাবো মাই এখন উলা আবদুমের রববিহোয়া সাজি ফ্যাক্সি রুপিহিত আ বাঁদা যখন সেজদায়ে থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে আমরা তো আল্লাহর সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন কি আমরা যেন লম্বা সময় সময় থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তারা হুরু অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত যদি আমরা খেয়াল করি বিশেষ করে কোমুল লাইলে এত যে সুন্দর ছিল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করা হয়েছিল যে হে আম্মা জান রাসূল লাইল কেমন ছিল কিভাবে কোমুল লাইল করতেন তো আম্মা জান আয়েশা দেখেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাসআল আন হুসনিহিন ওয়া তুলিহিন হিন্না রাসুলামের কেয়াম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন না আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বোঝাতে পারবো না শব্দের বুননে ভাষার বুননে আমি ফুটিয়ে তুলতে পারবো না তা আমাদের এটাই বলেছিলেন ফালা তাস আল আন হোসনে হিন্না তুলি না আসলামের রাতের নামাজ ক্যামুল লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিজ্ঞেস করো আমি বলে বোঝাতে পারবো না আমরা যেন লম্বা সময় ক্যামুল লাইল করি আমাদের আশরাতাল আরো বলেন কানা ইয়াকুম মিনা লাইলি হাত্তা তাতা ফাত্তর কদামা এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে ওনার পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনিও দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায়ে ঝিম ধরে যাবে পা ফুলে যাবে এটা করতেন রাসুল সাল্লাল্লাহু

রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর প্লে করব না আমি কি নিজেকে দীর্ঘ সময় ক্যামুল্লাইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মস্কে লাইল এবছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাসুসাহ ইসলাম দোয়া করতেন এই কদরের রাত গুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা উজ্জমার খোদবা দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যামুল লাইনে এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন আম্মা জান আয়সা জিজ্ঞেস করেছিলেন ইয়ারসুল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এ রাতে মা আদো কি দোয়া করলিনাম বলেন তা কলিন আয়সা তুমি বলবে আল্লাহ আফ আননি আয়সা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়ুই দয়াবানি করে আল্লাহুম্মা ইন্নাকা আফুম তুহিব্বুল আফওয়া ফা'ফু عنি আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা পছন্দ করাকে করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাসেমের শেখানোর দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি ইন ইন ওয়ার্ডিং বাট এটার অর্থ এটার আবেদন অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসুল ইসলাম যেটা শিখে দিয়েছেন আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাশীল আবারও প্রশংসা লাভ তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন তবা কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছে আপনার কাছে আপনি আমার তবা কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সম্মানিত